সুভাষচন্দ্র বসু কেন ভারতবাসীর হৃদয়ে আজও নেতাজি? কেন তিনি ভারত মাতার সর্বশ্রেষ্ঠ বীর সন্তান? কেন আজও তাকে আমরা স্মরণ করি? Give me blood, I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উদাত্ত কণ্ঠে ভারত মাতার সর্বশ্রেষ্ঠ বীর সন্তান, বীর দেশপ্রেমিকের এই আহ্বান ভারতবাসীর স্বাধীনতার স্পৃহা বাড়িয়ে তুলেছিল। লক্ষ লক্ষ ভারতবাসী ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল, কারণ তিনি ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক অবিসংবাদিত নেতা, মৃত্যুঞ্জয়ী বীর, যৌবনের প্রাণ, যাঁর শিক্ষা, প্রবল তারুণ্য, আর্থিক প্রাচুর্য, চারিত্রিক দৃঢ়তা, মহান আত্মত্যাগ, বীরত্বের আত্মপ্রত্যয়, দীপ্ত প্রকাশ, অসামান্য বাগ্মিতা, আপোষহীন সংগ্রাম তাকে নেতার আসনে প্রতিষ্ঠিত করেছিল। তিনি ছিলেন ভারতবাসীর নেতা, নেতাজি সুভাষচন্দ্র বসু। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ডান হাত ছিলেন তিনি। তার সংগঠন শক্তি ছিল অসাধারণ। ইংরেজ সরকার তাকে খুব ভয় করত, সেই জন্য কারণে অকারণে সুভাষকে জেলে দিত। 42-এর আন্দোলনের সময়ও তিনি ছিলেন জেলে। দীর্ঘকাল জেলে থাকলে তার একটু একটু জ্বর হতো। কেন হতো তাও অভিজ্ঞ চিকিৎসকেরাও বুঝতে পারতেন না। সেবারও তার জ্বর হতে লাগলো। তিনি জেলে দাঁড়ি কামানো ছেড়ে দিলেন। লোকে বলতে লাগলো, ব্রিটিশ সরকার নেতাজিকে মৃদু বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করছে, তাই তাকে সরকার জেল থেকে মুক্তি দিল। কিন্তু তার চলাফেরা এবং লোকজনের সঙ্গে দেখা করার স্বাধীনতা দিল না। তাকে নিজের বাড়িতে অন্তরীণ করে রাখল। বাড়ির ফটকে বসলো কড়া পুলিশি পাহারা। তাদের চোখকে ফাঁকি দিয়ে পাঞ্জাবির ছদ্মবেশে তিনি সেখান থেকে বেরিয়ে মোটরে চড়ে সোজা বিহারের গোমো স্টেশনে। গোমো থেকে ট্রেনে চড়ে পেশোয়ার, পেশোয়ার থেকে পায়ে হেঁটে কাবুল, কাবুল থেকে রুশ দেশের মস্কো, মস্কো থেকে বার্লিন, বার্লিনে কিছুদিন থেকে যেসব ভারতীয় সেনা জার্মান ও ইতালির হাতে বন্দী ছিল তাদের নিয়ে গড়ে তুললেন আজাদ হিন্দ বাহিনী। সময়টা 1942-এর 1 সেপ্টেম্বর। জার্মানির রাষ্ট্রনায়ক হিটলারের এতে সমর্থন ছিল। বার্লিন থেকে 2 বছর পর তিনি এলেন সিঙ্গাপুর। জাপানে অনেক ভারতীয় সেনাকে বন্দী রেখেছিল। এশিয়ার পূর্বাঞ্চলে ছিল নানা কর্মসূত্রে হাজারো হাজারো ভারতবাসী। নেতাজির আহ্বানে তারা ছুটে এলো ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দিতে। এখানে জাপানের সহায়তায় তিনি গড়ে তুললেন বিরাট বাহিনী আর সরকার। নেতাজি ঘোষণা করলেন, দিল্লি চলো, ভারতের স্বাধীনতা আমাদের লক্ষ্য। জার্মানি, জাপান, ইতালি, আয়ারল্যান্ড ইত্যাদি 9টি রাষ্ট্র আজাদ হিন্দ সরকারকে মেনে নিলেন। নেতাজির আহ্বানে যুদ্ধের খরচ জোগানোর জন্য মানুষ দিতে লাগলো লক্ষ লক্ষ টাকা। তার নির্দেশে উত্তরের দুর্গম পথ দিয়ে আসতে লাগলো আজাদ হিন্দ বাহিনী ভারতের পরাধীনতার শৃঙ্খল মোচন করতে। গঠন হলো জয় হিন্দ বাহিনীর। 1944 সালে জয় হিন্দ বাহিনীর দুটি দল দখল করল ইম্ফল ও কোহিমা। ভারতের বুকে উঠল স্বাধীন ভারতের ব্যাঘ্র লাঞ্ছিত পতাকা। সুভাষচন্দ্র হলেন নেতাজি।